চাণক্য শ্লোক বা চাণক্য নীতি আমরা অনেকেই শুনেছি এবং কিছু হলেও আমরা এই সম্বন্ধে ওয়াকিবহাল, কিন্তু চাণক্যের জীবন কাহিনী হয়তো আমাদের কাছে এখনও অজানা। তো আমি সেই প্রসঙ্গেই একটু তার যে জীবন কাহিনী সেই চাণক্য প্রসঙ্গে আমি একটু তোমাদের আলোচনা করে শোনাচ্ছি, মানে পাঠ করে শোনাচ্ছি। আজ থেকে দু হাজার বছর আগে তিনি পৃথিবীর আলো দেখেছিলেন। চণক নামে এক অত্যন্ত বুদ্ধিমান পিতার সন্তান হিসাবে চাণক্য পৃথিবীতে আসেন। চণক ছিলেন গণতন্ত্রে বিশ্বাসী, অন্যায়ের সঙ্গে আপোষ করতে জানতেন না, প্রজাদের বিদ্রোহকে নানাভাবে সাহায্য করতেন। অবশ্য এই সাহসের জন্যেই শেষ পর্যন্ত তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়। তখন বিশাল ভারত ভূখণ্ডে ছিল মগধ সাম্রাজ্য। বর্তমান পাটনা বা তখনকার পাটলিপুত্র ছিল এই সাম্রাজ্যের রাজধানী। পাটলিপুত্র শহরের সীমাহীন বৈভবের কথা বিভিন্ন বিদেশি পর্যটক লিখে গেছেন। সেই বিবরণীগুলি পাঠ করলে আমরা অবাক হয়ে যাই। আর তখন মগধ সাম্রাজ্যে আসীন ছিলেন রাজা ধননন্দ। এত বড় একটি সাম্রাজ্য পরিচালনা করতে হলে যে ধরনের চারিত্রিক দৃঢ়তা এবং মানসিক বল থাকা দরকার, দুর্ভাগ্যের বিষয় তার মধ্যে তেমন কিছুই ছিল না। ধননন্দ সুরাপান করতে ভালোবাসতেন, একের পর এক নারীর সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়তেন। রাজ্য শাসনের দিকে মন দেবার মতো সময় তার ছিল না। মাঝে মধ্যে এমন কিছু বেহিসাবি সিদ্ধান্ত নিতেন যা প্রজাদের মনে অসন্তোষের আগুন জ্বালাত। কর ব্যবস্থায় কোনো সমতা ছিল না। যখন তখন কৃষকদের উপর করের হার বাড়িয়ে দিতেন। পর্যটকদের উপরেও নানা ধরনের কর ধার্য করেছিলেন। ধননন্দের এই কুশাসনের ফলে সাধারণ মানুষের জীবনে নেমে এসেছিল অমানিসার অন্ধকার। দারিদ্রতা এসে সমস্ত ভারতবর্ষকে গ্রাস করে। সর্বত্র দেখা দেয় ব্যাপক বিশৃঙ্খলা। তখন ভারতের পশ্চিম সীমান্তে পৌঁছে গেছেন গ্রিক বীর আলেকজান্ডার। একটির পর একটি রাজ্য দখল করছেন। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে বাধার পাঁচিল তুলে দিয়েছিলেন পাঞ্জাবের হিন্দু রাজা পুরু। পাঞ্জাব কেশরী পুরুর সঙ্গে দীর্ঘদিন লড়াই করেও আলেকজান্ডার জয়যুক্ত হতে পারেননি। পুরুর সঙ্গে সন্ধি চুক্তি করতে বাধ্য হন। চাণক্যের পিতা চণক জনগণের মধ্যে এই অসন্তোষকে প্রত্যক্ষ করলেন।
তিনি তাদের প্রতিনিধি হয়ে ধননন্দের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিলেন। এই অপরাধে চাণক্যকে হত্যা করা হলো। তার কর্তিত মুন্ডুটি পাঠিয়ে দেওয়া হয়েছিল সেদিনের সদ্য কিশোর চাণক্যের কাছে। পিতার এই অসহায় অবস্থা দেখে চাণক্য ক্রোধের বশীভূত হলেন। অন্য কেউ হলে হয়তো তখনই প্রকাশ করতেন, কিন্তু একেবারে ছোটবেলা থেকে চাণক্য ছিলেন সম্পূর্ণ অন্য ধাতু দিয়ে গড়া। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন ধননন্দকে মগধের সিংহাসন থেকে অপসারিত করতেই হবে। কিন্তু কিভাবে তার এই স্বপ্ন সফল হবে? তিনি মাঝে মধ্যেই ধননন্দের রাজসভায় উপস্থিত হতেন। এক জ্ঞানী ব্যক্তি হিসেবে একবার সেখানে গিয়ে রাজসিংহাসন সম্পর্কে ধননন্দকে মহৎ উপদেশ দিয়েছিলেন। ধননন্দ এই উপদেশ শুনে আরও রেগে যান। তিনি সর্বজন সমক্ষে চাণক্যকে তীব্র ভাষায় ভৎসনা করেন। এমনকি চাণক্যের উপর শারীরিক আঘাত করা হয়। এর ফলে চাণক্যের মাথার শিখা খুলে গিয়েছিল। জেদি চাণক্য তখন সেই শিখা স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন নন্দবংশ ধ্বংস না করতে পারি ততদিন এই পবিত্র শিখা বন্ধন করব না। চাণক্যের সাথে উচ্চাভিলাষী যুবক চন্দ্রগুপ্তের সাক্ষাৎ হল। চন্দ্রগুপ্তকে নানাভাবে প্রতারিত এবং প্রবঞ্চিত হতে হয়েছে। চন্দ্রগুপ্তের মনে তখন জ্বলছে প্রতিহিংসার আগুন। স্বৈরাচারী ধননন্দকে ধ্বংস করার জন্য চাণক্য এবং চন্দ্রগুপ্ত মিলিতভাবে একটি অত্যন্ত শক্তিশালী সৈন্যবাহিনী গড়ে তোলেন। এই সৈন্যবাহিনীর সহযোগিতায় ধননন্দকে সিংহাসনচ্যুত করা হয়েছিল। চন্দ্রগুপ্ত হলেন এক বিশাল সাম্রাজ্যের অধিকারী। তিনি আলেকজান্ডারের প্রধান সেনাপতি সেলুকাসের কন্যা হেলেনকে বিয়ে করলেন। ভারত এবং গ্রিসের মধ্যে সন্ধি চুক্তি সম্পাদিত হল। চাণক্য হলেন চন্দ্রগুপ্তের প্রধান উপদেষ্টা। তিনি রাজকার্যে একটির পর একটি সৎ উপদেশ দিয়ে গেছেন। তার রাজকার্য পরিচালনায় প্রগাঢ় জ্ঞানের পরিচয় পেয়ে আমরা অবাক হয়ে যাই। এর পাশাপাশি তিনি অর্থশাস্ত্রের মতো একটি অত্যন্ত জটিল বিষয়ের ওপর আকর গ্রন্থ লিখেছেন। মানুষের দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধান কিভাবে হতে পারে সে কথা চিন্তা করতে গিয়ে প্রকাধিক সূত্র রচনা করেন। আজ পরিবর্তিত পৃথিবীতে আমরা পরম উৎসাহ সহকারে চাণক্য শ্লোকগুলি পাঠ করে থাকি। প্রত্যেকটি শ্লোকের মধ্যে তিনি মানব জীবনে এক একটি সমস্যার সমাধানের পন্থার কথা বলে গেছেন। নরনাথ চন্দ্রগুপ্তকে মগধের সিংহাসনে প্রতিষ্ঠিত করেছেন, যিনি নিজ প্রতিভা বলে অর্থশাস্ত্র সমুদ্র মন্থন করে নীতিশাস্ত্র সুধা উদ্ধার করেছেন। চাণক্য ছয় সহস্র শ্লোকে একটি রাজনীতি শাস্ত্র প্রণয়ন করেছিলেন। এছাড়া বিষ্ণুগুপ্ত সিদ্ধান্ত তাঁর লেখা। বৃদ্ধ চাণক্য ও বোধি চাণক্য নামে আরও তিনটি পুস্তক অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছিলেন। মনে হয় কোনো কোনো সংগ্রাহক নিজস্ব রুচি অনুসারে তার থেকে ছয় হাজার শ্লোক নিয়ে বৃদ্ধ চাণক্য এবং বৃদ্ধ চাণক্য থেকে বেছে নিয়ে লঘু চাণক্য ও বোধি চাণক্য সম্পাদন করেছিলেন। জয়গোপাল তর্কালঙ্কার যে লঘু চাণক্য গ্রন্থটি সম্পাদনা করেন, সেখানে একশো আটটি মূল শ্লোক এবং একটি ফলশ্রুতি শ্লোক, অর্থাৎ মোট একশো নয়টি শ্লোক দেখা যায়। এই একশো আটটি শ্লোক পরবর্তীকালে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। সাধারণ লোকে লঘু চাণক্য গ্রন্থটিকে অষ্টোত্তর শত শ্লোকী বলে থাকেন। এই গ্রন্থটি ছটি বিদেশি ভাষায় অনুদিত হয়েছে: পারসি, ইংরাজি, ফরাসি, জার্মান, ইতালীয় এবং গ্রিক। আর ভারতীয় ভাষাগুলির মধ্যে বাংলা, হিন্দি, পালি, গুর্খা, গুজরাটি, মারাঠি, ওড়িয়া, তামিল, তেলেগু, মালায়ালাম ও কর্ণাটী ইত্যাদি ভাষায় অনুদিত হয়েছে। এতেই প্রমাণিত হয় যে লঘু চাণক্য কতখানি জনপ্রিয়তা অর্জন করেছে। আজকের বিচারে ও নিরিখে এই শ্লোকগুলির তাৎপর্য উপলব্ধি করা যেতে পারে। এই শ্লোকগুলির অন্তরে যে মূল কথা লুকিয়ে আছে, যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন জীবন আরও সুচারুভাবে অতিবাহিত হবে। এখানে ধন্যবাদান্তে আছেন অলোক কুমার সেন। আমার কাছে যে বইটি আছে সেখান থেকে আমি তোমাদের পাঠ করে শোনালাম। আশা করি চাণক্য সম্বন্ধে তোমাদের মনে আর কোনো দ্বিধা থাকবে না।